মানে এই যে দোকানে মাল আছে, কত টাকার মাল আছে দোকানে?
আমার আমি পাই ওই বেশ দিই, আমি তো সবসময় খাই না, বাড়ি ওই সন্ধ্যেটা লাগতে।
এমনি আর কোনো আইন নীতি আছে? এই দিয়ে সংসার চলে?
হয় হয়।
হ্যাঁ, দোকান ছেলে খাবার দেয়?
ছেলে খাবার দেয় না।
না,
সে কয় ছেলে আপনার?
তিন যে তো তারা ওই আনসারের চাকরি একটা বঙ্গ যে পারি নাই যে বাড়ি এসে
আনসারও চাকরি করে।
আর একটা দিকে ওই কি।
আসলে মা বাবা যেরকমই হোক, ছেলের কর্তব্য মাকে দেখার জন্য, বাবাকে দেখার জন্য। আপনি যদি আমার মা হইতেন, আমি কিন্তু আপনাকে দোকানদারি করতে দিতাম না। এই যেগুলো কয় টাকার আছে দেখেন তো এই জায়গা।
আমি ব্যাস বাড়ি তো
হ্যাঁ,
ওগুলো নেবো, আপনার
কিনে নেবো
আমরা নেবো, আপনার দাম দেন।
টাকা দেবো তো, আমরা টাকা দেবো। আপনার কয় টাকা হয়েছে সেটা বলবেন।
আপনার কাছে, আমরা এগুলো কিনে নেবো, বুঝলেন?
কাল পয়লা এলাম, পয়লা দেয়া পয়লা চান।
হ্যাঁ,
এই তো কয় টাকা হয়েছে দেখেন তো হিসাব করে।
ওই মালগুলোই কয় টাকা হয়েছে একটু দেখেন,
তা আমি কত পাই না, আমি করতে
কোনটা কয় টাকা সেটা বলেন।
এই সব পাঁচটা আর এই যে 10 পরে
মানে এই যে আমরা খাইছি কয়টা?
আমি 5 টাকা খাইছি। 5 টাকা।
এই ভাই 5 টাকা খাইছে, আপনি কয় টাকা খাইছেন?
আমি খাইছি 13টা,
5, ওটাও 5 টাকা।
তাহলে 5 টাকা, তাহলে হলো 10 টাকা।
10টা।
আর কে খাইছে?
10।
আর এই যে এই ভাই খাইছে 5 টাকা।
ওটা কয় টাকা?
আপনার বয়স কত?
বয়স
5 টাকা।
আমি একটা খাইছি 5 টাকা, 5 টাকা।
তুমি এটা 5 টাকা, 10।
হ্যাঁ।
আর কি
আমি একটা।
আমার 45 টাকা ধরেন,
তুমি একটা
5 টাকা।
45।
এটা দিয়ে
হ্যাঁ, ওইটা দিয়ে 45 ধরেন।
তাহলে এখন এই দোকান আপনার নিজের।
হয়।
এখন ধরেন আমি আপনার ছেলের মতোই কাজ তো করে ফেলাইছি খালা, কারণ ওই মানি ব্যাগ ফেলাইছি, আবার যদি কোনোদিন দেখা হয় তাহলে দিয়ে দিব 65 টাকা। 65 টাকা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর যদি কোনোদিন দেখা না হয় তাহলে টাকা দায় দাবি ছেড়ে দিতে হবে। যদি কোনোদিন এদিকে আসি তাহলে দিয়ে দিব।
আমি আবার নিজে একটু
একটু সরা দেবেন, সরা দেবেন।
হ্যাঁ,
আমি জানি এই একটু খাই আমি। আর না আর কেন কাছে আছে না
কার কাছে তো ওইভাবে আসে নাই, আমরা এমনি ঘোরার উদ্দেশ্য আইছি, কিন্তু মানি ব্যাগ ছিল আমার কাছে, মানি ব্যাগটা ফেলে আইছি, বুঝলেন?
আর তো মানি ব্যাগ নিয়ে আসে।
এখন যদি হয় আপনার আমি কোনোদিন দেখা হলে আবার দিয়ে দিব। এদিকে যদি আসি, যদি কোনোদিন এদিকে আসি তাহলে দিয়ে দিব,
আমার পরে দেখো, আমি কন্যা যাবানি মজে।
এখন ধরেন আপনার ছেলের মতন আমার কাছে টাকা নেই, আমি খাইয়ে ফেলাইছি,
যাও যাও যাও,
হ্যাঁ
ছেলের মতো, বুঝলেন?
চলে যাবো।
আচ্ছা খালা উঠেন, একটু উঠে বসেন।
এই 2 টাকা দিয়ে দাও, খাইছো যাও। আমার এই 2।
ঠিক আছে, খাইয়ে ফেলাইছে, খাইয়ে ফেলাইছে।
না না রয়েছে 1 টাকা।
এই আছে নি প্যাকেটে আছে কারো?
না না, খায়া লাইছে, দিয়ে দিয়েছি।
ওই প্যাকেট দিয়ে দিচ্ছে, খাইয়ে মোট 65 টাকা মাত্র।
আর মনে করেন আপনার ছেলে খেয়ে ফেলাইছে, টাকা নেই কাছে, কি করা যাবে কোন?
আর জান না নাকি
এখন ছেলে হলে খাইতাম না। এখন এই দোকানে কত কত টাকার মাল আছে আনুমানিক সব মিলে?
এতে মাল ওই কাল যাবো ধরো হাজার অনেক যদি হয় গুছা টুচা নিয়ে।
এইভাবে কি আপনার চলে সংসার চলে এতে?
না চলে, আল্লাহ চালায়, আল্লাহ না চলে।
আল্লাহ চালায়, হ্যাঁ, না চাললে কিভাবে চলতেন? এখন এই যে আপনার কাছে আমি 65 টাকা দিন হয়ে গেলাম, যদি কোনোদিন না দিতে পারি কি দায় দাবি ছেড়ে দিবেন? আমি আপনার ছেলেই মনে করেন, দায় দাবি ছেড়ে দিছেন তাহলে কি করি, আমরা চলে যাই। যদি কোনোদিন না আসতে পারি তাহলে দায় দাবি ছেড়ে দিয়েন।
যাও
আমি আপনার ছেলে এই হিসেবে দিছেন তো
বন্ধু
কত মানুষকে যাচ্ছে।
65 টাকা।
যাও যাও যাও, আমি গরিব মানুষ সবাই এইগুলো একটু খাই তাহলে খাইছেন
আচ্ছা চলে গেলাম তাহলে। আচ্ছা তাহলে চলে গেলাম।
যান যান যাও। আল্লাহ
শুনেন, আবার কোনোদিন ওই মরার পরে তো আবার দাবি রাখবেন না।
না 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 দাবি রাখতে না, যাও দিন।
ওই জায়গায়, আচ্ছা এই জায়গায় কয় টাকার মাল আছে?
সব নিয়ে নেন দাদু ভাই, কত কত দিতে পারে সব নিয়ে নেন।
আচ্ছা এই কটা কয় টাকা নিবেন? এই জায়গা যা আছে বাকি না, এটা একটা নগদ দিয়ে দিবানে, এটা নগদ দিবানে। এখানে কয় টাকা আছে? হ্যাঁ,
আমি আলো পাগল মানুষ
হিসাব রাখতে পারেন না আপনি।
বাবার ভাই বাগান।
আপনি যতটুকু দেখাইছেন আসলে আপনি আমার মানে মায়ের কাজ করছেন,
বন্ধু আর একটু সামনে আগাও।
আমি তো সকল
মানে আমি আপনার ছেলের মতো, বুঝলেন? কারণ আপনি যতটুকু করছেন, আপনি আসলে এই যে সারাদিন বইসা 2 টাকা ইনকাম করেন, এতে মনে হয় সর্বোচ্চ 100-150 200 টাকা লাভ থাকে কি সন্দেহ। আপনার সর্বোচ্চ দোকান ভরে মাল হবে না মনে হয় 100 থেকে 1,500 টাকা।
হ্যাঁ
আমি 65 টাকা খাইছি, 65 টাকা খাইয়া চলে গেলাম, আপনি আমার দায় দাবি ছেড়ে দিয়ে দিয়েছেন। আপনি 65 টাকা সারাদিনে তো লাভ করতে পারবেন না।
দিদি যাও, আমি মারবো না।
হ্যাঁ,
আমার তো ওই জান না, ওই ছিল কাছে ও খাবে না, ও খাবে না, আমার হলো পুত্রির বিষয়ে একটু ওই ভাই বাগান নিয়ে বসি।
এখন এই দোকানের উপরতে আপনার সংসার চলে, এই তো।
হয় হয়
আচ্ছা, এখন আপনি তো আমার দায় দাবি ছেড়ে দিয়েছেন, এখন আমি যদি ধরেন আমি আপনার ছেলে, এখন আমি যদি আপনাকে কিছু দায় দাবি ছেড়ে দেই সেটা তো আপনার নিতে হবে, নিতে হবে না?
হ্যাঁ
উঠে বসেন মা, একটু উঠে বসেন, দাঁড়ান, কষ্ট দিলাম। এখন যদি আমি কিছু দায় দাবি ছেড়ে দেই সেটা কিন্তু আপনার নিতে হবে, নিতে হবে না? নিতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গায় কিছু পুরস্কার আছে, বুঝলেন? কথা বলেন, এই জায়গায় কিছু পুরস্কার আছে, 20,000 টাকারও পুরস্কার আছে, আবার দেখা যায় সর্বনিম্নে 1500 টাকারও পুরস্কার আছে।
এখন বেশি 1 2 3 4 5 6 7টা আছে। এই 7টার মধ্যে হয়তো 20,000 টাকাও পাইতে পারেন, 10,000ও পাইতে পারেন, আবার 1500 টাকারও পুরস্কার পাইতে পারেন। যেহেতু আপনি আমার দাবি ছাইড়া 65 টাকা খাইছি, 65 টাকা আপনার কাছে মানে 65 লাখ টাকার মতো। কারণ আপনার তো দোকান বইরের দোকানে মাল হবে মানে 1 থেকে 1,500 টাকা, এর বেশি না।
এরকম
আপনি যতটুকু আমার জন্য করছেন আসলে বর্তমান। না নামাজ পড়বেন, নামাজ পড়বেন। আচ্ছা, আমি আপনার ছেলের মতো, নেন এই জায়গা এটা নেন, দেখি কি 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 আছে কপালে, যেটা মনে চায়। আচ্ছা, ছেলে ছেলে ছেলে, এই পাশে কি লেখা?
ছেলে।
ছেলে। আপনার ছেলেকে ভালোবাসে নাই তো? এখন একটা কথা বলি, স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসে মা, তাছাড়া মা আর বাবা দুনিয়ায় কেউ বাসে না। এখন আপনি তো আপনার ছেলেকে ভালোবাসেন, আপনার ছেলে তো আপনাকে দেখে না, দেখলে তো এই জায়গা আপনার এই পরিস্থিতি থাকতো না। দোকান
এই অন্যান্য হিসাবে বেলা দিতে আমি একটু বসে চাইছি, এটা নিশ্চয় হলো তাই।
এই পৃষ্ঠায় কি লেখা আছে ভাই একটু খুলে দেখেন তো, ভিতরে কি আছে ওর ভিতরে?
2000 টাকার বাজার।
2000 টাকার বাজার। কি লেখা আছে?
আলহামদুলিল্লাহ।
2000 টাকার বাজার আপনি পাইছেন। আপনি তো আমার দায় দাবি সাইডে 65 টাকা দিছেন। সরল সরল মানুষ, আমরা যে ভিডিও করতেছি এ তো আপনি জানেন না, কিছুই বোঝেন না।
না না, আমি বুঝি না।
এখন আপনি যেহেতু 2000 টাকা বাজার পাইছেন, আপনার এটা নিতে হবে। আর আপনি আমাকে 65 টাকা দায় দাবি ছেড়ে দিছেন, আপনিও ছেড়ে দিবেন, আমিও দায় দাবি ছেড়ে দিব, কোনো দানও না কিছুই না, আপনাকে উপহার দিচ্ছি।
দিছি
সাইড দেন তো দেখি তো।
পড়ে যাবেন না।
দেখি তো। আচ্ছা, এই জায়গায় কি পাইছেন এটা একটু দেখি আমরা নাকি?
কাজল, ব্যাগটা নিচে থুয়ে মালগুলো একটা একটা করে উপরে উঠলি ভালো হতো।
আচ্ছা, এই যে কি পাইছেন, 1 লিটার তেল, হ্যাঁ, 5টা সাবান পাইছেন, হ্যাঁ, 5টা সাবান নাকি, 1 কেজি পেঁয়াজ, হ্যাঁ, 1 প্যাকেট সেমাই। আসলে আপনার মন বড়, এটা আপনার রিজিকে আছে। 1 কেজি চিড়া, 1 কেজি চিড়া, এটা একটু 5 কেজি আলু। এখন এই যে কি 1 প্যাকেট মুসুরির ডাল,
1 কেজি।
হ্যাঁ, 2 প্যাকেট আটা, এই যে কি আছে 1 কেজি চিনি, এই আস্তে আস্তে কি আছে 2 প্যাকেট লবণ না। আমিও যে চাল খাই এই চালই দিচ্ছি সবাই, আমি এই চাল খাই। হ্যাঁ, এখন এই যে এটা পাইছেন এটা আপনার রিজিকই ছিল তাই। এখন দোকানে তো কোনো মাল নাই, দোকানে দেখা যায় যদি 1000 2000 টাকার মাল থাকে কি আপনি বেচবেন, ওইদিকে কি ব্যবসা করবেন? এই যে আমরা রাস্তায় গাড়ি ঘোড়ায় চলি, হয়তো এটা এমনও হইতে পারে যে একটা দুর্ঘটনা ঘটছে, 2 4 5 10 লাখ টাকা চলে গেছে, এটা আমাদের সয়। কিন্তু আমরা এই যে আপনাদের মতো মানে অসহায় মানুষের পাশে আমরা থাকতে পারি না। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা। আপনাদের এলাকায় এরকম অনেক মা আছে, অনেক খালা আছে, অনেক চাচা আছে, অনেক চাচি আছে, তাদের পাশে গিয়ে একটু দাঁড়াবেন। আর আমার নাম বলে অনেকে আছে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, কি করে কমেন্টে যারা নাম্বার দেন ভাবেন রাজু ভাই ফোন দিবে। অনেকে আছে আমার নাম দিয়ে ইমো খুলছে, আমার নামে হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি ওইখানে লাগাই দিছে। আপনাদের যদি 10 জনকে ফোন দেয়, একজন না একজন মনে করবে ঠিকই রাজু ভাই ফোন দিছে, কারণ আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। দয়া করে কোনো ভাই কোনো টাকা পয়সা দিবেন না। আমিও যদি কখনো বলি যে আমাকে এই নাম্বারে টাকা দেন, তাহলেও টাকা দিবেন না। যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে আমরা কখনো ফোন দিই না। আর আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। আর এই ভিডিও থেকে 48 ঘন্টার মধ্যে যত ডলার আসবে, যত শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 5 টাকা করে দিব। যদি 1 লক্ষ শেয়ার হয় 5 লক্ষ টাকা দিব। আপনাদের কাছে টাকা পয়সা চাই না, এই ভিডিওটা আপনারা বেশি পরিমাণ শেয়ার করবেন। তবে মা একটু উঠে দাঁড়ান, কষ্ট দিচ্ছি আপনার বারবার। এখন এই দোকানে কিছু একটা মালও উঠবে না, কিছু মাল উঠাইলে আর একটু মানে বেচা কেনা ভালো হবে না?
নয়
হ্যাঁ, গুইনা নিতে পারবেন কয় টাকা দিচ্ছি?
ওই ওই
পারবে না, একটু দেরি হবে।
এই যে কয় টাকা বলেন তো?
200টা,
এই যে আরো কত, কত হলো?
200, 400,
এই যে আরো কত?
600,
600,
600। এই যে কত?
700,
700,
এই যে, এই যে, এই যে,
800, 900, 10, 10,
এই যে,
11, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 1900,
এই যে, কাজ করেন, ওই জায়গাতে 400 টাকা আমাকে দেন, 400 টাকা। হ্যাঁ, এই 400 টাকা না, এখন কত দিছি আপনাদের?
2000 টাকা।
2000।
2000 টাকা দিছি। এটা কি জন্য দিছি?
আমি
আপনার দোকানে আর একটু মাল উঠাবেন, যেহেতু আপনার দোকানে 1200 টাকা।
দার কাছে দাও,
তুই যার কাছে
আমি বাইরে।
শোনেন, দোয়া করেন, আমি আপনার ছেলে।
আল্লাহ তোমার বাঁচায় আল্লাহ
দোয়া দোয়া দিয়ে দাও।
আজকে যদি আপনার আমি ছেলে হইতাম, অন্তত পক্ষে আপনার দোকানে আমি বসতে দিতাম না, কারণ প্যাস্টিস সমস্যা হলে আমার হইতো। আজকে যদি আপনি আপনার পেটে আমি জন্ম নিতাম, অন্তত পক্ষে এইটা করতাম না, দোকানে বসতে দিতাম না। আমি দর্শকদেরকে বলি, বউ চলে গেলে বউ পাবেন, 1 ঘন্টার মধ্যে বিয়ে দেওয়া সম্ভব, কিন্তু মা বাবা চলে গেলে কেউ মা বাবা পাবেন না। দয়া করে কেউ সুন্দরী বোর কথা শুনে মা বাবাকে কষ্ট দিয়েন না। বউ চলে গেলে বউ পাবেন, একদিনের মধ্যে বিয়ে করা সম্ভব, 100% 100%। আমাদের কাছে আসবেন, যদি একদিনের মধ্যে বিয়ে করাই দিতে না পারি 5 লক্ষ টাকা পুরস্কার দেব। যদি কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, সে জীবনে এত কষ্ট পাবেন। একটা জিনিস ভাববেন, আপনি যেরকম আপনার মা বাবার সাথে ব্যবহার করবেন, আপনিও আপনার ছেলে মেয়ের থেকে ঠিক সেটাই আপনি পাবেন। বাস্তব না?
হ্যাঁ, বাস্তব।
এটা কিন্তু বাস্তব কথা। আসলে কি, আমি যদি আপনার মতো আরো মানুষকে আমরা যতটুকু পারি আরো মানুষকে আমরা আপনাদের মতো হেল্প করব, এই দোয়াটা করবেন। আর দর্শকদের যারা ভিডিও শেয়ার করে তাদের প্রতি দোয়া করে দেন মা,
আল্লাহ তোমাকে
আপনার মন ভালো।
মন ভালো বলে তো আমি কি আছি, সকলে ভালো জানে মা।
ঠিক আছে, এগুলো নেন, রান্নাবাড়ি করে খাই না নাকি?
হ্যাঁ
চিপস গুলো তুলে দেন, ও নিচে রয়েছে।
নিয়ে যান, না যান, নিয়ে যান, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ।
না না, এ নেবো না, নেবো না। আপনি বেচবেন কি নিলে?
তাইলে আনবো।
ঠিক আছে, দোয়া করে দিয়ে না। আসলে আপনার সঠিক লোক খুঁজে পাইছি। দয়া করে আমাদের যারা ভিডিও দেখেন, আপনাদের দোয়াই লাগি, কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। কেউ মা বাবাকে কষ্ট দিলে জীবনে কেউ সুখী হতে পারে।
ওইটা মা এসে আমার 10,000
আসলে এই বয়সে আপনি এখন একটু বিশ্রাম নেবেন, আপনার নাতিপুতি থাকবে, আপনার ছেলে মেয়ে তারা আপনার রান্না বাড়ি করে খাওয়াবে, কি নিজের রান্না করে খাইতে হয়?
না, ওই তো ওই একটা ইতিম তো, একটা
হ্যাঁ, এই দোকানেই থাকেন, কি কষ্ট আল্লাহ রে।
ইতিমে
কেউ আছে পাঁচতলায়, কেউ আছে গাছতলায়। হ্যাঁ,
ওই তো ঘর আছে, দালান কুটা আছে, এই পাশে।
আপনার ছেলের তাও দেখে না, এই ছেলে থাকাচ্ছে না থাকাই ভালো।
হ্যাঁ না, আমি একটু আমি দোকান দিয়ে একটু মানুষ বসে বাড়ো ভেঙে ফেলা দিছে, বসা পানি দিয়া, তাই আমি কেউ আমরা কইনি।
তো তারা আপনারে ছেলে মেয়েকে
আমারটা নেবে, আমারটা খাবে, অথচ আমাদের দেবে না।
রাজু ভাই একটু দোয়া করে দেন যেন আপনার মতন আরো মানুষের সাহায্য করতে পারে।
দিদি
না। ঠিক আছে কাকি, ভালো লোক।
আল্লাহ আল্লাহ তোমার বাঁচা।
দর্শকদের দোয়া করেন, যারা ভিডিও শেয়ার করতেছে এদেরকে দোয়া করেন, আপনার মতো আরো মানুষকে যেন এরকম হেল্প করতে পারে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন। দেখি কতজন মানুষ আজকের ভিডিও শেয়ার করে। অনেকের মেসেঞ্জারে নক দিব, শুধু একটা মেসেঞ্জার রাখেন যে আমরা আপনার সাথে কথা বলতে পারি। যারা আমার ভিডিও শেয়ার করেন, কাউকে টাকা পয়সা দিয়ে কোনোদিন মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। কেন বলছি, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। মানুষের জন্য মানুষ জীবনও দিতে পারে, দ্বিধাবোধ করে না। কিন্তু টাকা পয়সা যদি দেই একটা মানুষকে, যে পৃথিবী দিয়ে দিলাম, আপনার জীবনটা দেন, জীবনও দিবে না। মানুষের ভালোবাসা দিয়ে সবকিছু সম্ভব। আসলে দেখেন এই মার কি অবস্থা, এরকম মার অনেকের ঘরে আছে। দয়া করে আপনারা মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার পাশে থাকবেন।
তো ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।